Hello friends, this is Asif, welcome to my channel. আমার একজন ফ্রেন্ডের ইনভাইটে গিয়েছিলাম জামালপুরের দুরমুঠ মেলায়। এই মেলাটা পুরো বৈশাখ মাস জুড়েই হয়। এই মেলাটা মাজার কেন্দ্রিক, হজরত শাহ কামালের মাজার। এটাকে অনেকে পাগলের মেলাও বলে। বাংলাদেশের নানা জায়গা থেকে অনেক মাজার ভক্তরা এখানে এসে জড়ো হয়। মেলাটা মাজার কেন্দ্রিক হলেও এখানে অধিকাংশ মানুষই ধর্মবিরোধী এবং অনৈতিক কাজে লিপ্ত। অনেকে গাঁজার মতো নেশায় আসক্ত। তাদের সাথে আমি কথা বলেছি, চলুন তাদের কিছু কথা আমরা শুনি।
কথা বলা যাবে একটু?
বলেন।
আপনারা কোন জায়গা থেকে আসছেন?
নেত্রকোনা,
নেত্রকোনা কোন জায়গা থেকে?
যে
নেত্রকোনার কোন জায়গা থেকে?
টিপুসা পাগলবাড়ি, দুর্গাপুর, পূর্বধলা,
শ্বশুর দুর্গাপুরে এদিকে পূর্বধলা।
হালুয়াঘাট, দুবাপুরা, পূর্বধলা,
কয়দিন ধরে এখানে আছেন?
এক সপ্তাহ।
এক সপ্তাহ। আচ্ছা, আপনারা এখানে কেন আসেন?
এই আমরা আসি উরস করবার লাগিয়ে আসি।
উরস করলে কি হয় আমাকে একটু বুঝান তো জিনিসটা।
ধরেন এই যে জিনিসটা, এটা সুজাটাই বুঝায় আপনারা। আমরা তো হইছি পাগল, আমরা উরসে ভালোবাসি, আর যারা মুন্সি মোল্লা তারা মসজিদরে ভালোবাসে। এইটাই যে পাঁচটা জগৎ আছে যে, ধরেন আপনি সাংবাদিকগিরি ভালোবাসেন, পাঁচজনে পাঁচ রকমের ভালোবাসে। আমরা উরস মহফিল নাকি রঙ্গমঞ্চ ভালোবাসি, তাই এখানে আসা।
আপনারা কেমন পাগল সবই তো বুঝেন,
সবাই সবই বুঝে, যারা ভাত খাইবার পা তারা সবাই বুঝে, যারা ভাত খা না এরাই বুঝে না। কেউ টাকার পাগল, কেউ গাড়ির পাগল, কেউ নারীর পাগল, যার তার ভাবে সবাই পাগল।
আপনারা কিসের পাগল?
আমরা আমরা বিশেষ করে আল্লাহর পাগলই
কষ্ট নিয়েন না, কথা জিজ্ঞেস করি আরো।
বলেন।
আপনারা আল্লাহর পাগল, এই যে এই সিদ্ধি যে সেবন করেন এটা তো নিষেধ আছে না?
জি আছে আছে আছে।
তাহলে
এটা নিষেধ কিরকম আছে? আপনি খায়া যদি সহ্য করতে পারেন তাহলে আপনার জায়েজ আছে, আর আপনি খায়া সহ্য করতে পারবেন না, আপনার নিষেধ আছে।
সহ্য বলতে পাগলামি করে না।
খায় আপনি,
কেউ বুঝতে পারে না সহ্য মানে কেউ বুঝতে পারে না সহ্যটা মানে আমি যে নেশা করলাম এটা আপনিও জানলেন না, শুধু আল্লাহ জানলো, যে শিশি করতে হে জানলো, আপনি জানলেন না, এটাই সহ্য করা মানে।
খায় আপনি, আর এটা খাইলে একটা জিনিস মনোভাবাই, আপনি কেউ ঠকাইতে চেষ্টা করবেন না, আপনি নিজেও ঠকতে চেষ্টা করবেন না, এটাই শিওর।
আর এটাকে মান দিতে হবে।
আর যারা এর পরে বেশতিদি করে এটি হচ্ছে ভুল
আপনার পরিবার আছে তো?
আছে।
কাকি কোথায় থাকে?
খাকিও মাঝে মাঝে আমার সাথে, আমি তো কোনো অসুস্থ, এই জন্য আমার লগে আইছি।
আসছে।
হ্যাঁ হ্যাঁ।
জ্ঞান বৃক্ষ,
হ্যাঁ, ভিডিও করা ভালো, অনেক সময় বন্ধুদেরকে দেখতে ইচ্ছা হয়, তখন দেখা যায়।
এটা পবিত্র ফুল, জ্ঞান বৃক্ষ, যা খাইলে জ্ঞান হয় মানুষের।
পবিত্র সাধুর জন্য হয়েছিল,
তা আমরা পবিত্র ফুল, আল্লাহর সৃষ্টি গাছ, আমরা পবিত্র ফুল খাই,
কিন্তু আমি সিদ্ধি খেয়ে কি পাইছি? ভালো কিছুই পাইছি।
ওই গাঞ্জা গুঞ্জা আমরা খাই না। সিদ্ধি পবিত্র ফুল।
সিদ্ধি খাইতে কি কি লাগে? হইছে not for love, just for enjoy. এটা কি butter set no plate?
বাবা।
Butter set মানে আর কি তোমার কোনো সুন্দর স্বর্ণের প্লেট না, এটা মাটির একটা পাত্র। কি ভুল হইছে?
না না, you are always right.
Jagannath বলছো দীক্ষা বললাম।
এখানে আরও একজনের সাথে পরিচয় হয়, উনি হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের 2000 ব্যাচের শিক্ষার্থী। সুহেল নামে একটি ছেলের সাথে রিলেশনে জড়ায়, তারপর প্রেমে ব্যর্থ হয়ে উনি এই রাস্তায় এসেছে। যাই হোক, মেলায় অনেক খাবারের দোকান সহ নানা আসবাবপত্রের দোকানও ছিল। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।